আসসালামু আলাইকুম। যেই জন্য আমি সকালবেলা ভিডিওটা বানাইতেছি, দেখেন ছোট, মানে বাংলায় আছে না একটা কথা, যে বিন্দি মরিচের ঝাল ঝাল বেশি, বুঝছেন? গাড়িটা হলো মার্সিডিজ, ছোট্ট, আমি দেখাই আপনারা একবারে দিচ্ছি। ওই সামনে দুজন উঠন যায়, আর এলো মনে করেন ওই দুজন উঠন যায়, আর সামনে দুজন চারজন উঠন যায়। আমরা দেশে মনে করেন যে ঠেলে ঠেলে এলে মনে করেন যে আমার পাঁচজন ছয়জন উঠতে পারবো। ঘটনা হলো তার ভিতরে গিয়ার নেই। আর যে গিয়ার বক্স, এটা কিন্তু খালি, কোনো নাম মাফি, কোনো গিয়ার বক্স নাই, বুঝলেন? গিয়ার বক্সটা কোন জায়গায়, এটা খুঁজা বার করতে তো বহুত সময়। স্টার্ট করি, স্টার্ট দিছি, বুঝছেন নি? এখন তো এটার গিয়ার হয়ে দেন না, গিয়ারের কোনো সিস্টেম আছে? যারা পুরাতন ড্রাইভার তারা বলতে পারবো যে গাড়ি স্যাম্পল দেন না, এটা মার্সিডিজ গাড়ি, বুঝছেন? তো এখন যারা নতুন আছে তাদের জন্য একটা প্রশ্ন রাখলাম, গিয়ারটা কোন জায়গায় আছে? কিন্তু এখানে কিন্তু নাই, কোথাও নাই। এখানে যে এসি আছে, এসি চালু করি। কিন্তু গাড়িটার গিয়ার কোন জায়গায়, যারা পুরাতন মানুষ বা পুরাতন ড্রাইভার আছেন তারা একটু বলবেন। এইটা হলো মনে করেন যে ডাব্বা ডুব্বা। যারা পুরাতন ড্রাইভার আছেন তাদের কাছে আমার প্রশ্নটা, গিয়ার মানে গিয়ারের লিভারটা কোন জায়গায়, যারা জানেন বা যারা বুঝেন অবশ্যই একটু বলবেন। হ্যাঁ, আমি কিন্তু গিয়ার ফালাই দিছি, আমি কিন্তু গিয়ার ফালাই দিছি, বুঝছেন? গাড়ি অলরেডি চলতেছে। তবে গিয়ার বক্সটা বা গিয়ার লিভারটা কোন জায়গায়, যদি কেউ কারো জানা থাকে অবশ্যই বলবেন। আই গেছে, চলে। কিন্তু ওই যে সামনে আইল্যান্ড আছে না নি? এটা তো ভাই আইল্যান্ডও বাইজ্জা জায়গা, বুঝছেন নি? নিচের এত নেশা গাড়ি, আইল্যান্ডও বাইজ্জা জায়গা। এটা কোনো কথা?
হ্যাঁ, এটা হইলো আমাদের, this is Abu Dhabi, যেটা বাংলায় বলে দুবাই। <laughs> আরবিতে হইলো আবুধাবি, <laughs> আর বাংলায় হইলো দুবাই, বুঝছেন? খুব সুন্দর গাড়ি। আবার আমরা ফিরছি লেগে পরে ওই যে কইছি না, বিন্দি বিন্দি মরিচের ঝাল বেশি, তো গাড়ি কিন্তু মনে করেন যে প্রচুর টান। কিন্তু এটা একটা সমস্যা হলো কি জানেন, গাড়ি নিচা গাড়ি তো, আইল্যান্ড, আরবিতে কয় মোতাব্বা, বুঝছেন? মোতাব্বা বাজি যায়। গাড়ির টান দেখে তো বুঝতে পারছেন, এটা হইলো আমাদের আবুধাবি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।